দেবী রক্তবীজকে বধ করেছিলেন। দেবীর এই রক্তবীজ বধের প্রকৃত তত্ত্ব কী? ঠাকুর বলছেন, জগতের সকলেই রক্তবীজ, তুমি আমিও রক্তবীজ, আর ওই প্রস্ফুটিত ফুলও রক্তবীজ। রক্ত অর্থে রাগ বা অনুরাগ, অনুরাগেই তো আমরা রক্তবীজ। দেবী আমাদিগকে সংহার করিতেছেন, কিন্তু আমরা রক্তবীজ। একের বীজে সহস্র সহস্রের উদ্ভব হইতেছে। কেবল বিষয় বিতৃষ্ণ যোগী রক্তবীজ নহেন। রক্তবীজের রক্ত যদি পৃথিবীতে না পড়ে, তবেই আর রক্তবীজের সৃষ্টি হয় না। পৃথিবী অর্থ ক্ষেত্র। তাই দেবী নিজ করাল বদন বিস্তার করিয়া লেলিহান জিহ্বার উপরে রক্তবীজ বধ করেন। দৈত্যকুল দেবদ্বেষী হইলে, সৃষ্টির বৈষম্য সাধন করিলে তিনি দৈত্য শক্তিকে সংহার করেন। সংহার করিয়া আবার গড়েন। সংহারে একেবারে যায় না। মন্দকে ভালো করাই সংহারের উদ্দেশ্য, অসৎকে সৎ করাই সংহারের লক্ষ্য। তাই ত্রিগুণময়ী কালী মঙ্গলময়ী। জয় গুরু।